আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে আপনারা হামাস্টার থেকে বাইন্যান্সে উইথড্র দিবেন। তা আজকে আমি আপনাদেরকে দেখাবো যাদের মানে বাইন্যান্স নেই, বাইবিটে উইথড্র দিবেন, তারা কীভাবে উইথড্র দিবেন সেটা আমি এখন এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তা আপনারা প্রথমে যেমন আপনার হামাস্টার উইথড্রল অপশনে আসবেন, এখানে যাদের বাইন্যান্স নেই তারা বাইবিট এক্সচেঞ্জ আসা, প্রথমে আপনাকে অনচেন এয়ারড্রপের টিক চিহ্ন দেওয়া থাকবে, কারণ আমরা সবাই টন কিপার অ্যাড করেছিলাম। তা প্রথমে এটা আমাদেরকে রিমুভ করতে হবে। তা আমরা নিচে যে রেস্ট উইথড্রল অপশন সেখানে ক্লিক করব। সেখানে লাগবে rest and choice another option. তো আমরা এটাকে ওকে দিয়ে দেবো। ওকে দিলে আমাদের এই টিক চিহ্নটা চলে গেছে। এখন আমরা বাইবিটকে ক্লিক করব। এখন বলছে do you have an Bybit account? হ্যাঁ, আমার বাইবিট অ্যাকাউন্ট আছে। তো যা অ্যাকাউন্ট আছে আপনার প্লে স্টোর থেকে নামিয়ে আপনারা ভেরিফাই করে নেবেন, এবং আমার আছে, আমি এই জন্য yes I have it click করলাম। তো এখানে কী চাইছে, Bybit UID, Hamster deposit address and memo, তিনটি ঘর পূরণ করতে হবে। তো আপনারা আপনার বাইবিটে চলে যান। তা আমি আমার বাইবিটে চলে গেলাম। বাইবিটে গেলে আমাদের প্রথম চাইছে বাইবিট ইউআইডি। তো আমরা ইউআইডিটা কোথাও পাবো? ইউআইডিটা পাবো আপনার প্রোফাইলের কাছে। এখানে গেলে একবার অপশন দেখছেন ডান সাইডে কিন্তু নিচে ভেরিফাইড লেখা আছে এটা, আর ইউআইডি যাচ্ছে যেমন 253, এটা এখানে আমি ক্লিক করব। ক্লিক করে দেখুন কপি হয়ে গেছে। তো আমরা এই বাইবিট আইডিটা প্রথমে এখানে পেস্ট করব। তো আমরা পেস্ট করলাম। এখন আমাদের লাগবে হামাস্টার ডিপোজিট অ্যাড্রেস। এই জন্য লেখাটার দিকে আপনি খেয়াল করেন, HMSTR এই লিখে আপনি ডিপোজিটে যে সার্চ দিতে হবে। তা আমরা এখন ডিপোজিটে চলে যাব, ব্যাক বাটনে চলে আসলাম, অ্যাসেটে চলে যাব, সেখান থেকে ডিপোজিট ক্লিক করব। তারপর ডিপোজিট ক্রপটা ক্লিক করার পরে আমরা লিখব HMSTR। দেখুন এসে পড়েছে। এখান থেকে আমরা টোন সিলেক্ট করার পরে দেখুন আপনার অ্যাড্রেসটি এসে পড়েছে। তো প্রথমে আমরা অ্যাড্রেসটি কপি করব। অ্যাড্রেসটি কপি করে এখানে পেস্ট করব। তারপর চেয়েছে মেমো, তো এখন আমরা মেমো এখান থেকে দেবো, এবং এগুলো খুব সতর্কভাবে দিবেন যাতে একটা অক্ষর ভুল না যায়, এবং বারবার চেক করে দেবেন, কারণ আপনার কষ্ট অর্জিত সম্পদগুলো নষ্ট করবেন না শুধু এই একটি ভুলের কারণে। তা আপনারা ধীরে সুস্থ করবেন। দেখুন প্রথমে আমার 15 আছে, লাস্টে 97, এগুলো ক্লিয়ার করে দেখবেন। তো আমরা এখানে পেস্ট করছি, দেখুন 15 এবং 97 সব কিছু ঠিক আছে। সব কিছু আপনারা বারবার মিলিয়ে দেখবেন, দেখার পর আপনার সেভ অ্যান্ড চয়েসে ক্লিক করবেন। তো দেখুন আপনার এটা ওয়েল ডান হয়ে গেছে এবং আপনাকে thank দিয়েছে। আশা করি এভাবেই আপনারা আপনার হামাস্টারে বাইবিটে অ্যাড করবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।